জলদি কোটি টাকা বের কর, না হলে সব শেষ করে দেব।
সকাল ঠিক ৮টা বেজে ১৫ মিনিট ছিল। শহর পুরোপুরি জেগে উঠেছিল। রাস্তায় হর্ন, চায়ের দোকান থেকে ওঠা ভাপ এবং ছুটন্ত মানুষ। ওই ভিড়ের কিনারে ব্যাংক রোডে একটা ১৩ বছরের ছেলে বসেছিল। নাম ছিল আকাশ। তার সামনে জুতোর একটা লাইন ছিল, কালো, বাদামি, দামি, সস্তা। আকাশের হাতে পুরনো ব্রাশ ছিল আর পাশে অর্ধেক ঘষা পলিশের কৌটো। আকাশ জুতো পালিশ করত, কিন্তু তার নজর সব সময় উপরে থাকত। ঠিক সামনে দাঁড়িয়েছিল শহরের সবচেয়ে বড় ব্যাংক, কাঁচের উঁচু ইমারত। ভিতরে যাওয়া মানুষদের এমন দেখাতো যেন তাদের দুনিয়ার কোনো চিন্তা নেই। স্যুট, টাই, মোবাইল আর তাড়াহুড়ো। আকাশ ব্যাংকের বাইরে রোজ বসত, কারণ শুধু কাজ ছিল না। তার ব্যাংক পছন্দ ছিল কারণ সেখানকার আওয়াজ। যখন অটোমেটিক দরজা খুলত, একটা বিশেষ ক্লিক হতো। যখন সিকিউরিটি গেট দিয়ে কোনো ভারী ব্যাগ যেত, বিপ আওয়াজ বদলে যেত। যখন ভিতরে ক্যাশ ভ্যান আসত, মেঝেতে কম্পন হতো। আকাশ এই সব খেয়াল করত। মানুষ ভাবত সে শুধু জুতো পালিশ করা বাচ্চা, আসলে সে জিনিসগুলোকে মেলাত। সেদিন সকালে পরিবেশ একটু আলাদা ছিল। ব্যাংকের বাইরে সিকিউরিটি বেশি ছিল, দুই গার্ড গেটে, একজন ভিতরে। আকাশ জুতো তুলতে তুলতে ভাবল, আজ কিছু বড় ব্যাপার আছে। তখনই সকাল প্রায় ১০টার সময় হঠাৎ পাঁচজন মানুষ ব্যাংকের দিকে এগিয়ে এলো। সবার পরনে কালো কাপড় ছিল, মুখে কালো কাপড় বাঁধা, চোখে অদ্ভুত এক তাড়াহুড়ো। আকাশের হাত থেমে গেল। তাদের জুতো খুব পরিষ্কার ছিল, কিন্তু চালে ভয় ছিল। আকাশ ব্রাশ নিচে রাখল এবং মন দিয়ে দেখল। পাঁচজন একসঙ্গে ভিতরে ঢুকল। ৩ মিনিট, বাস ৩ মিনিট পরেই ব্যাংকের ভিতর থেকে শোরগোল উঠল, সবাই নিচে বসে পড়ুন, এটা ব্যাংক ডাকাতি। আকাশ এই শব্দগুলো পরিষ্কার শুনল। কাঁচের দরজা বন্ধ হয়ে গেল। ভিতরে হুড়োহুড়ি পড়ে গেল। মানুষ মাটিতে শুয়ে পড়ল। ম্যানেজারের কেবিন থেকে চিৎকার শোনা গেল, ৫০০ কোটি আজই ট্রান্সফার হবে, যদি কেউ নড়াচড়া করে তবে জান থেকে মেরে দেব। বাইরে ভিড় জমতে শুরু করল, কিন্তু ভিতরে কি হচ্ছে তা কারও পরিষ্কার জানা ছিল না।
আকাশ দাঁড়িয়ে পড়ল। তার বুক ধড়ফড় করছিল, কিন্তু মাথা শান্ত ছিল। সে লক্ষ্য করল, ব্যাংকের পিছনের গলিতে একটা ভ্যান দাঁড়িয়েছিল। ইঞ্জিন চালু, নম্বর প্লেটে কাদা লাগানো ছিল, যেন ইচ্ছা করে লুকানো হয়েছে। আকাশের কিছু মনে পড়ল। গত সপ্তাহে ওই ভ্যানটাকেই সে রাতে দেখেছিল। তখনই ব্যাংকের সার্ভার রুমে মেনটেনেন্স চলছিল। এটা আজকের প্ল্যান নয়, আকাশ বিড়বিড় করল, এটা প্রস্তুতি। ভিতর থেকে আরও একটা আওয়াজ এলো। ম্যানেজার অনুনয় করছিল, এত টাকা একসঙ্গে সম্ভব নয়, আমাদের সিস্টেমের সময় লাগবে। তখনই এক চোর চিৎকার করল, আমরা সব দেখে রেখেছি, সিস্টেম, টাইম, ব্যাকআপ সব। আকাশের চোখ কপালে উঠল। সে বুঝে গেল, এরা শুধু অস্ত্রধারী চোর নয়, এরা বুদ্ধিমান চোর ছিল। আর যদি কেউ এখনই কিছু না করে, তবে ৫০০ কোটি শুধু ব্যাংক থেকে নয়, পুরো শহরের ভাগ্য থেকে উধাও হয়ে যাবে। আকাশ তার নোংরা হাত দেখল, তারপর ব্যাংকের কাচের দরজার দিকে এসে প্রথম কদম বাড়ালো এবং এখান থেকেই গল্প আসল মোড় নিতে শুরু করল।
ব্যাংকের কাচের দরজা ভিতর থেকে লক ছিল। বাইরে ভিড় বাড়তে থাকল, কিন্তু কেউ কিছু বুঝতে পারছিল না। আকাশ দরজার পাশে দাঁড়িয়েছিল। তার কান পুরোপুরি খোলা ছিল। ভিতর থেকে আওয়াজ পরিষ্কার আসছিল, "ম্যানেজার, টাইম পাস করবেন না, কোড দিন, ভুল কিছু করলে এখানেই শেষ করে দেব।" আকাশ চোখ বন্ধ করল। তার ব্যাংকের ভিতরের আওয়াজগুলো মনে পড়তে লাগল। ক্যাশ কাউন্টারের নিচের হালকা কম্পন, সার্ভার রুমের এসির অনবরত আওয়াজ, আর সবচেয়ে জরুরি, ইমার্জেন্সি লক সিস্টেমের ওই ধীর টিকটিক, যা শুধু তখনই শোনা যেত যখন কিছু ভুল হতো। আকাশের মনে পড়ল, গত মাসে ব্যাংকের পিছনের দরজার সেন্সার খারাপ ছিল। গার্ড বলেছিল কাল ঠিক হয়ে যাবে, কিন্তু কাল আর কখনো আসেনি। আকাশ ধীরে ধীরে পিছনের গলির দিকে এগোল। ওই পুরনো সার্ভিস গেট অর্ধেক খোলা, যেন কারোর বিশ্বাসই নেই যে কোনো বাচ্চা সেখানে আসবে। সে ভিতরে উঁকি দিল। শুধু অন্ধকার আর একটা সিঁড়ি যা নিচে বেসমেন্টের দিকে যাচ্ছিল। আকাশের শ্বাস দ্রুত হয়ে গেল, কিন্তু সে থামল না। নিচে সার্ভার রুমের কাছে নড়াচড়া ছিল। দুজন চোর সেখানে মোতায়েন ছিল, অস্ত্র হাতে, নজর স্ক্রিনে। "উপরের কাজ শুরু হয়ে গেছে," একজন বলল। "ম্যানেজার ভয় পেয়েছে।" আকাশ দেওয়ালের পিছন থেকে দেখল, স্ক্রিনে ব্যাংকের ইন্টারনাল নেটওয়ার্ক খোলা ছিল। টাইমার চলছিল, ৪৫ মিনিট। এরা টাকা ট্রান্সফার করছে না, আকাশ ভাবল, এরা সিস্টেমকে বাধ্য করছে। সে বুঝে গেল, যদি ট্রান্সফার জোর করে করানো হয়, তবে ব্যাংক নিজেই ইমার্জেন্সি প্রোটোকলে টাকা একটা সাসপেন্স চ্যানেলে ফেলে দেবে। তখন ওই টাকা না ব্যাংকের থাকবে, না চোরদের, শুধু হাওয়ায়।
উপরে হঠাৎ চিৎকার প্রতিধ্বনিত হল, ৫ মিনিট আর, না হলে। আকাশ সিদ্ধান্ত নিয়ে নিল। সে ধীরে ধীরে এগিয়ে গেল সার্ভার রুমের পাশে লাগানো ফায়ার অ্যালার্ম লাইন। সে জানত, যদি এই অ্যালার্ম বাজে, তবে পুরো ব্যাংকের সেকশন লক হয়ে যাবে আর পুলিশের কাছে অটোমেটিক অ্যালার্ট চলে যাবে। কিন্তু একটা সমস্যা ছিল, যদি অ্যালার্ম সরাসরি বাজে, তবে চোররা উপরে মানুষদের ক্ষতি করতে পারত। আকাশ জুতো পালিশের কৌটো বের করল। তাতে শুধু পালিশ ছিল না, একটা ছোট মেটাল ক্লিপ আর পাতলা তার। সে ফায়ার অ্যালার্মকে সরাসরি স্পর্শ করল না। সে শুধু সেন্সারের ছন্দ বিগড়ে দিল। Beep beep. Alarm পুরোপুরি বাজল না, কিন্তু কন্ট্রোল রুমে স্ক্রিন লাল হয়ে গেল। উপরে ম্যানেজার চিৎকার করল, "সিস্টেম লক হচ্ছে!" চোররা ঘাবড়ে গেল। "কে হাত দিল? নিচে দেখো!" দুজন চোর নিচে দৌড়ল। আকাশ পিছিয়ে গেল, কিন্তু সেই নিজের কাজ করে দিয়েছিল। এখন ব্যাংকের সিস্টেম হাফ লকে ছিল। টাকা ট্রান্সফার হওয়াও সম্ভব ছিল না, আর বাইরে পুলিশ সাইলেন্ট অ্যালার্ট পেয়ে গিয়েছিল। আকাশ দেওয়ালের সাথে হেলান দিল। তার হাত কাঁপছিল, কিন্তু খেলা এখনও শেষ হয়নি। উপরে চারজন ছিল অস্ত্রের সাথে, আর একজন ম্যানেজার যার প্রাণবাজি ছিল। আকাশ উপরের দিকে দেখল, সিঁড়ির দিকে। তার মাথায় শুধু একটা কথা ছিল, এখন ভয় পাওয়ার সময় নয়, এখন চাল চালার সময়। আর সে সিঁড়ি বাইতে লাগল।
সিঁড়ি সরু ছিল। প্রতি কদমে আকাশ উপরের আওয়াজ আরও পরিষ্কার শুনতে পাচ্ছিল। কারো জুতো মেঝেতে ঘষছে, কারো শ্বাস দ্রুত। ভয় শুধু বন্দীদের মধ্যে ছিল না, চোরদের মধ্যেও ছিল। আকাশ এটাই আশা করেছিল। সে উপরে বেরোলো তো রিসেপশন এরিয়া দেখা গেল। কাচের দেওয়ালের মাঝে মানুষ মাটিতে বসেছিল, হাত মাথায়, চোখে ভয়। পাঁচজন চোর আলাদা আলাদা জায়গায় দাঁড়িয়েছিল। চারজনের হাতে অস্ত্র, একজন সম্ভবত লিডার ম্যানেজারের একদম কাছে। কেউ উপরে তাকাবেন না, লিডার চিৎকার করল। আকাশ কাউন্টারের পিছনে ঝুঁকে পড়ল। তার নজর সরাসরি লিডারের উপর ছিল। তার চালচলন, তার দাঁড়িয়ে থাকার ধরন আকাশের কাছে কিছু চেনা লাগল। লিডার বারবার ঘড়ি দেখছিল, প্রতি 30 সেকেন্ডে।
আকাশ বুঝে গেল সে টাইমারের জন্য নয়, কোনো সিগন্যালের অপেক্ষায় আছে। তখনই এক চোর বলল, নিচে থেকে কোনো জবাব আসছে না। লিডারের স্বর বদলে গেল। তাহলে প্ল্যান বি। আকাশের হৃদস্পন্দন বেড়ে গেল। প্ল্যান বি মানে জলদি। লিডার ম্যানেজারের ঘাড়ের কাছে বন্দুক চেপে ধরল। এখন, এখনই কোড দাও। ম্যানেজার কেঁদে ফেলল। সিস্টেম লক হয়ে আছে, আমি কিছু করতে পারবো না। এটাই সুযোগ ছিল। আকাশ মেঝেতে পড়ে থাকা একটা জলের বোতল দেখল। ধীরে ধীরে সেটাকে গড়িয়ে দিল। বোতল কাউন্টারে ধাক্কা খেল। কে? একজন চোর ঘুরে তাকাল। মাত্র 2 সেকেন্ড। আকাশ উঠে দাঁড়িয়ে বলল, সাহেব, জুতো পালিশ করিয়ে নিন। পুরো হল স্তব্ধ হয়ে গেল। এক পলকের জন্য সবার মনে হলো কেউ ভুল শুনেছে। কি? লিডার গর্জে উঠল। আকাশ এগিয়ে গেল। ভয় তার গলায় ছিল না। আপনার জুতো দামি, আকাশ বলল, কিন্তু আপনি ভুল এখানেই করেছেন। লিডার হাসল। বাচ্চা, এখান থেকে পালা। আকাশ তার দিকে তাকাল। আপনি ব্যাংকের সিস্টেমকে বাধ্য করেছেন, কিন্তু আপনি মানুষদের পড়েননি। লিডারের মুখ শক্ত হয়ে গেল। আকাশ চারদিকে দেখল। আপনারা পাঁচজন, কিন্তু আপনারা একে অপরকে বিশ্বাস করেন না। এক চোর ঘাবড়ে গিয়ে বলল, এসব কি বকবক করছিস? আকাশ সরাসরি তার দিকে তাকাল। নিচে দুজন গিয়েছিলেন, একজন ফিরে এলো না কেন? ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। লিডার ফিরল। তুই কি জানিস? আমন ধীর গলায় বলল, পুলিশ বাইরে আছে, সাইলেন্ট অ্যালার্ট গেছে, আর ব্যাংকের সিস্টেম এখন আপনাদের নিয়ন্ত্রণে নেই। প্রথমবার লিডারের আঙুল কাঁপল। আকাশ শেষ আঘাত করল। আর সবচেয়ে বড় ভুল, আপনারা জুতো বদলাননি। সবাই অবাক হয়ে গেল। যখন আপনি গতবার সার্ভার রুমে এসেছিলেন, আকাশ বলল, আপনাদের জুতোয় ওই তেল লেগেছিল যা শুধু ব্যাংকের জেনারেটর রুমে থাকে। লিডারের চোখ কপালে উঠল। এখন আকাশ জানত সে সঠিক জায়গায় আঘাত করেছে, আর চোররাও জেনে গিয়েছিল এই ছেলেটি শুধু জুতো পালিশ করা বাচ্চা নয়।
এবার ফয়সালা হওয়ার সময় ছিল। হলে এমন নিস্তব্ধতা ছিল যেন হাওয়াও থেমে গেছে। পাঁচজন চোর এখন আকাশকে নয়, একে অপরকে দেখছিল। লিডার বন্দুক শক্ত করে ধরল। বকবক বন্ধ কর, সে গর্জে উঠল। কিন্তু তার গলায় এখন আগের মতো জোর ছিল না। আকাশ এটা খেয়াল করল। ভয় যখন বাইরে থেকে আসে, মানুষ লড়াই করে। ভয় যখন ভিতর থেকে জাগে, মানুষ ভেঙে পড়ে।
আকাশ ধীরে ধীরে বলল, আপনারা প্ল্যান করেছিলেন, কিন্তু প্ল্যানে একটা জিনিস ছিল না। একজন চোর বিরক্ত হয়ে বলল, কি কি? আকাশ বলল, আপনারা ভেবেছিলেন ব্যাংক ভয় পাবে, কিন্তু আপনারা ভাবেননি যে সিস্টেম আর মানুষ দুজনেই আপনাদের পড়ে নেবে। ওই মুহূর্তেই বাইরে থেকে হালকা আওয়াজ এলো, সাইরেন নয়, শুধু ওয়াকিপকির খড়খড়ানি। লিডার বুঝে গেল পুলিশ চলে এসেছে। সে দাঁত কিরমির করল, কেউ পিছনের দরজা দিয়ে বেরোবে। এক চোর সঙ্গে সঙ্গে ঘুরল, কিন্তু যেই সে পা বাড়াল, ব্যাংকের এমার্জেন্সি শাটার অর্ধেক নিচে নেমে এলো। ধড়াম! এটা কিভাবে হলো? সে চিৎকার করল। আকাশ বলল, হাফ লক মোড। দরজা খোলেও আবার বন্ধও হয়, কিন্তু পালানোর জন্য নয়। এখন চোরদের মধ্যে ঝগড়া শুরু হলো। তুই বলেছিলি সব সেট আছে, নিচের জন ফোন তুলছে না কেন? পুলিশ কিভাবে এলো? লিডার একজনকে ধাক্কা দিল, চুপ। কিন্তু বিশ্বাস ভেঙে গিয়েছিল। আকাশ জানত এখন অস্ত্র দিয়ে নয়, বুদ্ধি দিয়ে খেলতে হবে। সে ম্যানেজারের দিকে তাকাল। স্যার, যদি আমি বলি তবে আপনি আমার কথা শুনবেন? ম্যানেজার কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ, বাস এদের এখান থেকে বের করো। আকাশ চোরদের দিকে তাকাল। আপনাদের কাছে দুটো রাস্তা আছে। সবাই চুপ হয়ে গেল। প্রথম, আপনারা সিস্টেমের সাথে লড়াই করতে থাকুন, টাকা পাবেন না, পুলিশ ভিতরে চলে আসবে। দ্বিতীয়, লিডার জিজ্ঞেস করল। দ্বিতীয়, আকাশ বলল, আপনারা নিজেরা বাইরে বেরোন, অস্ত্র নিচে রাখুন আর বলুন যে প্ল্যান ফেল হয়ে গেছে। এক চোর চিৎকার করল, আমরা পাগল নই। আকাশ শান্ত স্বরে বলল, না, আপনারা ভীত। এই কথা সরাসরি বুকে লাগল। ওই মুহূর্তেই ব্যাংকের ভিতর স্পিকার অন হল। এটা পুলিশ, আপনারা চারপাশ থেকে ঘেরাও হয়ে গেছেন। লিডারের হাত ঢিলে হয়ে গেল। সে আকাশকে দেখল, তুই কি চাস? আকাশ জবাব দিল, আমি চাই আজ কেউ মারা না যাক। কিছু সেকেন্ডের নিস্তব্ধতা। তারপর একটা বন্দুক মেঝেতে পড়ল। ধাতব আওয়াজ পুরো হলে প্রতিধ্বনিত হল। তারপর দ্বিতীয়টা, তারপর তৃতীয়টা। লিডার শেষবার চারদিকে দেখল আর অস্ত্র নিচে রেখে দিল। আকাশ শ্বাস ছাড়ল। কিন্তু খেলা এখনও শেষ হয়নি, কারণ বাইরে পুলিশ অপেক্ষা করছিল আর ভিতরে এখন সত্যি সামনে আসা বাকি ছিল।
ব্যাংকের বাইরে সাইরেন এখন পরিষ্কার শোনা যাচ্ছিল। নীল লাল আলো কাচের দেওয়ালে নাচছিল। ভিতরে বসা মানুষ মাথা তুলে দেখতে লাগল। আশা প্রথমবার ভয়ের চেয়ে বড় মনে হচ্ছিল। হাঁটু গেড়ে বসে পড়ো, লিডার তার সাথীদের বলল। এখন সে চিৎকার করছিল না, শুধু হার মেনে নিয়েছিল।
আকাশ পিছিয়ে গেল। সে নিজেকে মাঝখানে রাখল না। সে জানত এখন তার কাজ শেষ হতে চলেছে। প্রধান গেট দিয়ে পুলিশ ভিতরে এলো। অস্ত্র উঁচিয়ে আওয়াজ উঠিল, কোনো নড়াচড়া নয়, সবাই মাটিতে। পাঁচজন চোরকে হাতকড়া পরানো হলো। ম্যানেজারকে সুরক্ষিত বাইরে নিয়ে যাওয়া হলো। মানুষদের একে একে তোলা হলো। একজন পুলিশ অফিসারের নজর আকাশের ওপর পড়ল। এই বাচ্চাটা কে? ম্যানেজার কাঁপা কাঁপা কিন্তু পরিষ্কার গলায় বলল, এই সেই যে ব্যাংক আর ৫০০ কোটি দুটোই বাঁচিয়েছে। অফিসার অবাক হল। আকাশের শার্ট নোংরা ছিল, হাতে পলিশের দাগ, মুখে ক্লান্তি, কিন্তু চোখে ভয় ছিল না। তাকে চেয়ারে বসানো হলো, জল দেওয়া হলো। ডিসিপি কাছে এসে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে জানলে যে এই ডাকাতি হতে চলেছে? আকাশ সত্যি কথা বলল, চোররা আজ আসেনি স্যার, তারা আগে থেকেই এখানে ছিল, ব্যাংকের ভিতরে। ডিসিপির ভ্রু কুঁচকে গেল, মানে? আকাশ ব্যাংকের ভিতরের দিকে ইশারা করল। সিস্টেমের মেইনটেনেন্স, পেছনের সেন্সার আর ওই ভ্যান, এই সব ভিত্তের সাহায্য ছাড়া হতে পারে না। এক পুলিশকর্মী বলল, পাঁচজনই তো ধরা পড়েছে। আকাশ মাথা নাড়ল, না স্যার, এরা শুধু হাত ছিল। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। তখনই এক সিনিয়র ব্যাংক অফিসার দ্রুত এলেন, মুখ ঘামে ভেজা। স্যার, তিনি ডিসিপিকে বললেন, আমাদের ইন্টারনাল লগসে কিছু অদ্ভুত পাওয়া গেছে। আকাশ না দেখেই বলল, ক্যাশ ট্রান্সফারের প্রস্তুতি 3 সপ্তাহ আগে শুরু হয়েছিল। সবাই তার দিকে তাকাতে লাগল। আর তা শুধু একজনের পক্ষেই সম্ভব, আকাশ বলল, যার কাছে সিস্টেম, সিকিউরিটি আর টাইমিং তিনটেরই অ্যাক্সেস আছে। ডিসিপি জিজ্ঞেস করলেন, কে? আকাশ কোনো নাম নিল না। সে শুধু এতটুকু বলল যে রোজ ব্যাংকে আসে, কিন্তু কখনো গার্ডের হাতে আটকায় না। কিছু মিনিট পরে ব্যাংকের অপারেশন হেডকে ঘরে আনা হলো। মুখ ফ্যাকাশে, চোখ নিচে। সবাই বুঝে গেল। সে ভাঙা গলায় বলল, আমি শুধু অংশ চেয়েছিলাম, পুরোটা নয়। ডিসিপি তাকে গ্রেফতার করার ইশারা করলেন। আকাশ স্বস্তির শ্বাস নিল। ৫০০ কোটি সুরক্ষিত ছিল, মানুষ সুরক্ষিত ছিল। এখন সব শেষ হয়ে গিয়েছিল। ডিসিপি আকাশের দিকে তাকালেন। তোমার নাম আকাশ, তুমি কি করো? আকাশ হালকা হাসির সাথে বলল, জুতো পালিশ করি স্যার, আর শুনি। ডিসিপি কিছু মুহূর্ত চুপ থেকে বললেন, আজ তুমি অনেক কিছু শিখিয়েছ। আকাশ দাঁড়িয়ে পড়ল। স্যার, আমি কি যেতে পারি? কোথায়? আকাশ বাইরের রাস্তার দিকে তাকাল, সেখানেই যেখান থেকে এসেছিলাম। আর সে চলতে শুরু করল। পিছনে ব্যাংক ছিল, সামনে রাস্তা, কিন্তু আজ শহর প্রথমবার এক জুতো পালিশ করা বাচ্চাকে মন দিয়ে দেখল। ব্যাংকের বাইরে এখন ভিড় ছিল। মিডিয়া ভ্যান, ক্যামেরা, মাইক, প্রত্যেকে একই নাম জিজ্ঞেস করছিল, কে ওই বাচ্চাটা, কে ৫০০ কোটি বাঁচালো? আকাশ ভিড় থেকে দূরে ফুটপাতে বসেছিল, নিজের পুরনো কাঠের বাক্সের কাছে। জুতো, ব্রাশ, পলিশ সব তেমনই ছিল, যেন কিছুই হয়নি। তখনই ডিসিপি আর ব্যাংকের চেয়ারম্যান বাইরে এলেন। চেয়ারম্যান মাইক ধরলেন। আজ যদি এই ব্যাংক দাঁড়িয়ে থাকে, তিনি বললেন, তবে একটা বাচ্চার কারণে। আমরা তাকে ১০ কোটি টাকার পুরস্কার দেব। ভিড়ে শোরগোল পড়ে গেল, ক্যামেরা ঘুরে গেল। আকাশের নাম ডাকা হলো। সে ধীরে ধীরে দাঁড়িয়ে পড়ল, চোখ নিচু। চেয়ারম্যান তার কাঁধে হাত রাখলেন।
তুমি আমাদের প্রাণ বাঁচিয়েছ খোকা, এখন তোমার জীবন বদলে যাবে। আকাশ কিছু বলল না। তাকে একটা চেক দেখানো হলো, 10 কোটি। মানুষ তালি বাজাচ্ছিল, কিন্তু আকাশের বুকে কিছু একটা ভারী মনে হলো। ওই রাতে সে ঘুমোতে পারল না। রাস্তায় শুয়ে থাকল। চেক তার পকেটে ছিল, কিন্তু তার মনে হচ্ছিল যেন পকেটে পাথর আছে। সকালে সে ব্যাংকে পুনরায় যাওয়ার সিদ্ধান্ত নিল। রিসেপশনে দাঁড়িয়ে থাকা গার্ড তাকে আটকাল না, প্রথমবার আটকাল না। আকাশ সরাসরি চেয়ারম্যানের অফিসে গেল। স্যার, সে বলল, আমার টাকা চাই না। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। কি? চেয়ারম্যান অবাক হলেন। আমার স্কুল চাই না, আকাশ বলল। আমার গাড়ি চাই না। চেয়ারম্যান জিজ্ঞেস করলেন, তাহলে কি চাই? আকাশ জানলা দিয়ে বাইরে দেখল, ওই রাস্তা, ওই বাচ্চারা। আমার সিস্টেম চাই, আকাশ বলল। এমন সিস্টেম যা শুনতে পায়। চেয়ারম্যান কিছু বুঝতে পারলেন না। আকাশ বুঝিয়ে বলল, যদি কাল অন্য কোনো বাচ্চা এটা দেখত, তবে কি আপনি তার কথা শুনতেন? ঘরে নিস্তব্ধতা ছিল। আকাশ শেষ কথাটি বলল, 10 কোটি দিয়ে আমার জীবন বদলাবে, কিন্তু যদি তা দিয়ে এমন বাচ্চাদের সুযোগ মেলে, তবে অনেক জীবন বদলাবে। চেয়ারম্যানের চোখ ভিজে এলো। ওই দিনই ব্যাংক এক সিদ্ধান্ত নিল, আকাশ উদ্যোগ। রাস্তায় কাজ করা বাচ্চাদের জন্য শেখার জায়গা, শোনার জায়গা। আকাশ বাইরে বেরোল। চেক সে ব্যাংকে ফিরিয়ে দিল। সে আবার নিজের বক্সের কাছে বসে পড়ল। কিন্তু এখন মানুষ জুতো দেওয়ার সময় তার চোখের দিকে তাকাত, কারণ এখন সে শুধু জুতো পালিশ করা ছেলে ছিল না, সে ছিল ওই বাচ্চা যে সিস্টেমকে আয়না দেখিয়েছিল। 5 বছর কেটে গেল। ব্যাংক রোড সেখানেই ছিল, কিন্তু ফুটপাত বদলে গিয়েছিল। যেখানে কখনো জুতো পালিশ হতো, সেখানে এখন একটা ছোট সেন্টার ছিল। নাম ছিল ছোট শুনানি কক্ষ। আকাশ এখন 18 বছরের হয়ে গেছে। জামাকাপড় সাধারণ ছিল, কিন্তু চালে দ্বিধা ছিল না। হাতে খাতা নয়, ল্যাপটপ ছিল। তবুও সে রোজ কিছুক্ষণ ফুটপাতে বসত, ওই জায়গায় যেখান থেকে সব শুরু হয়েছিল। শুনানি কক্ষে বাচ্চারা আসত, কেউ নোংরা কুড়ানো ছেলে, কেউ ধাবার বাসন মাজা ছেলে। আকাশ তাদের পড়াত না, সে আগে শুনত। তুমি কি দেখো, তুমি কি শোনো, তোমার কি অদ্ভুত লাগে? সেখান থেকেই শেখা শুরু হতো। এক দুপুরে ব্যাংক থেকে ফোন এলো, ওই ব্যাংক থেকেই। আকাশ, আমাদের আপনাকে দরকার। আকাশ বুঝে গেল, যখন সিস্টেম কথা বলে, তখন বড় কিছু ভাঙছে। ব্যাংকে পৌঁছতেই পরিবেশ বদলে গিয়েছিল। মুখগুলো শক্ত, আওয়াজ ধীর। স্ক্রিনে নম্বর নয়, লাল চিহ্ন ছিল। IT head বলল, কোনো চুরি হয়নি, কিন্তু 500 কোটি আবার বিপদে। আকাশ জিজ্ঞেস করল, কিভাবে? সিস্টেম নিজেই টাকা আটকাচ্ছে, IT head বলল, যেন তার আর ভরসা নেই। আকাশ চুপ হয়ে গেল। সে স্ক্রিন দেখল, প্যাটার্ন বদলে গিয়েছিল, ভয় আলাদা ছিল।
এটা হামলা নয়, আকাশ বলল, এটা ক্লান্তি। সবাই অবাক হয়ে গেল। আপনারা সিস্টেমকে দ্রুত বানিয়েছেন, আকাশ বলল, কিন্তু মানুষদের পিছনে ফেলে দিয়েছেন। চেয়ারম্যান জিজ্ঞেস করলেন, তাহলে সমাধান কি? আকাশ জবাব দিল, সেটাই যা আপনারা আগে করেননি। কি? শোনা। ওই দিন সন্ধ্যায় আকাশ এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। সে ব্যাংকের বোর্ডরুমে পাঁচজন বাচ্চাকে ডাকল, ওই বাচ্চারা যাদের কখনো গার্ডরা তাড়িয়ে দিত। IT team প্রতিবাদ করল, এটা প্রফেশনাল জায়গা। আকাশ বলল, এটাই তো সমস্যা। বাচ্চারা স্ক্রিন দেখল, আওয়াজ শুনল। একজন বলল, এই মেশিন ভয় পাচ্ছে কারণ প্রতিটি সিদ্ধান্ত এখন তাড়াহুড়োই হচ্ছে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। আকাশ হাসল। সে উত্তর পেয়ে গিয়েছিল। কিন্তু তখনই একটা মেসেজ এলো, ইমার্জেন্সি অডিট, সরকারি তদন্ত। যদি সিস্টেম ফেল হয় তবে ব্যাংক বন্ধ। যদি আপনাদের এই গল্প পছন্দ হয়ে থাকে তবে লাইক অবশ্যই করবেন। এমনই শক্তিশালী এবং হৃদয়স্পর্শী গল্পের জন্য সাবস্ক্রাইব করবেন। আর গল্পটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখবেন আপনি আপনার গ্রাম বা শহরের নাম, কোথা থেকে দেখছেন।